আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি নিয়মিত সকালবেলা হচ্ছে ফজর নামাজ পড়ে হচ্ছে হাঁটাহাঁটি করি। তো আজকে তার ব্যতিক্রম কিছু হয়নি। তো আমি প্রতিদিন সকালে যেহেতু হাঁটি, তো আমি চেষ্টা করি হচ্ছে গ্রামের ন্যাচারাল পরিবেশে হাঁটার। আমার হচ্ছে আসলে মেইন রোডে হাঁটতে তেমন ভালো লাগে না, তাই আমি আজকে গ্রামের একটা মেঠো পথে চলে আসছি। আর আমি যে জায়গাটা থাকি এটা হচ্ছে গ্রামের পাশে, একেবারে গ্রাম এলাকা। কুমিল্লা সিলেটের যে মহাসড়ক আছে, মহাসড়কের পাশেই হচ্ছে আমি থাকি। আর এই সড়কের পাশে আমি একেবারে গ্রাম এলাকায় হচ্ছে আমার বসবাস। তো যাই হোক, আমি গ্রাম এলাকায় থাকি বিধায় কিন্তু এই যে গ্রামের মনোমুগ্ধকর সুন্দর পরিবেশগুলো দেখতে পাই। তো এখন আমি আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ দেখাই। তো আপনারা যদি একটু দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে রাস্তাটা আছি এটা হচ্ছে একটা কাঁচা মেঠো পথ, খুব সুন্দর একটা রাস্তা। চারপাশে কোনো লোকজন নাই, যেহেতু এখন সকালবেলা। আর এই সময়টাতে একেবারে কোলাহলমুক্ত একটা পরিবেশ থাকে, খুবই নির্জন, কোনো লোকজন থাকে না। চারপাশে পাখির কলকাকলি শব্দতে মুখরিত থাকে। আর আমি যেই রাস্তাটায় আছি এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একেবারে কাঁচা রাস্তা, দুই পাশে হচ্ছে প্রচুর আকাশি গাছ। রাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে, অসাধারণ। আর এই রাস্তার চারপাশে হচ্ছে ফসলের জমি। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে ধান ক্ষেত, সোনালি পাকা ধানের ফসল, এই যে দেখেন কত সুন্দর। আসলে গ্রাম এলাকার এই দৃশ্যগুলা দেখতে খুবই সুন্দর লাগে। অ্যাকচুয়ালি যারা গ্রামে থাকে তারা হচ্ছে এরকম দৃশ্যগুলো প্রতিদিনই উপভোগ করতে পারে। আর এরকম সকালবেলা হচ্ছে এরকম মেঠো পথ ধরে হাঁটার মজাটা আলাদা। আসলে এটা যারা গ্রামে থাকে তারাই এটার একটু প্রকৃত ফিলিংসটা অনুভব করতে পারে। সো খুব সুন্দর একটা জায়গা। আর এরকম পরিবেশে অ্যাকচুয়ালি আমার হাঁটতে প্রতিদিনই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি প্রতিদিন সকালে এরকম পরিবেশে হাঁটার। আর ইসলাম বলে যে সকালবেলা যে মুনাফিক মুক্ত একটা পরিবেশ থাকে, যে সকালবেলা স্নিগ্ধ হাওয়াটা, এই হাওয়াতে মুনাফিকের নিঃশ্বাস থাকে না, যার কারণে হচ্ছে এই সকালের আবহাওয়াটা খুবই খুবই উপকারী একটা আবহাওয়া, খুবই কার্যকরী এবং উপকারী একটা আবহাওয়া এই সকালবেলার। আর এই সকালবেলার আবহাওয়াটা যদি গায়ে লাগানো যায় তাহলে আপনার প্রচুর উপকার আছে। তো আপনাদের কার কাছে গ্রামের এরকম সবুজ শ্যামল প্রকৃতি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।